আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও আমরা আমাদের শোরুমে যে কয়টা গাড়ি আছে সেই সকল গাড়িগুলো আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের শোরুমের ঠিকানা তো আপনাদেরকে বললাম, তো যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এছাড়াও আমরা কিন্তু 64 জেলার ভিতরেই কিন্তু মোটরসাইকেল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি। এজন্য যারা চাচ্ছেন যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন তারাও নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে নেবেন তারাও আসতে পারেন। তো যারা আমাদের এই ভিডিওর রেফারেন্স দিবেন যে আমরা আপনার এই ভিডিও দেখে আসি, তারা অবশ্যই আমার তরফ থেকে অবশ্যই গিফট পাবেন। তাদের জন্য স্পেশাল গিফট থাকবে এবং তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। তো এখন অতি প্রথম তো আমি প্রথমে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ইয়ামাহা ভার্সন 2, 2021-এর মডেল। এই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা যে কোনো ভাই নিতে চান সে নিতে পারেন। 2 বছরের নাম্বার করা। এই গাড়িটা আমার দাম রাখবো 1,75,000, 1,75,000 ইয়ামাহা ভার্সন 2। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। সেটা হইতেছে ইয়ামাহা ভার্সন 2, এটা হইতেছে অন টেস্ট, 2022-এর মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আপনারা চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, সেই সুযোগটা এই গাড়ির মধ্যে আছে। তো এই গাড়িটা আমরা দাম রাখবো হইতেছে 1,80,000, অন টেস্ট অবস্থায় 1,80,000। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে মেট্রো প্লাস। মেট্রো প্লাস গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা 75,000 দাম রাখবো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে একটা হুন্ডা লিভো আছে। হুন্ডা লিভোটার দাম রাখবো আমরা 80,000। যাদের হুন্ডা লিভো লাগবে তারাও যোগাযোগ করবে। তারপর একটা আরটিআর গাড়ি আছে। আরটিআর গাড়িটা আমরা দাম রাখবো 90,000, এটা কাগজপাতি আপ টু ডেট। তারপর একটা গাড়ি আছে আপনার নিউ মডেলের, এটা মোটা চাকার গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় আছে। তো এই গাড়িটার দাম রাখবো 1,20,000। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। তারপর আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ আমরা দাম রাখবো 1,20,000, 1,25,000 টাকা। যাদের লাগবে নাম্বার সহ 1,25,000 টাকা। এছাড়া আমাদের কাছে একটা এই 4B ABS, 4B double disc আছে, এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,30,000। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা 1,30,000। একটা ডিসকভার 150 সিসি আছে, দাম রাখবো 80,000। পালসার ডাবল ডিস্ক 2022-এর মডেল, গাড়ি একদম নতুনের মতো, আপনি এসে দেখে নেবেন। যদি কথার সাথে মিল না পান তাহলে আপনি নেওয়ার দরকার নাই, একদম নতুনের মতো গাড়ি হবে। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,60,000, একদম নতুনের মতো গাড়ি, 1,60,000। এটা কিন্তু শুধুমাত্র আমাদের ভিডিওতে যারা রেফারেন্স দিবেন তাদের জন্য। এছাড়া কিন্তু শোরুমে আমরা দাম চাচ্ছি 1,75,000, কিন্তু আপনি যদি শোরুমের, আপনার যদি ইউটিউবের যদি ভিডিও দেখে আসেন আপনার জন্য রাখবো 1,60,000।
ভাই যারা এই ভিডিও দেখে আসবে তাদের তো কনফার্ম স্যাক্রিফাইস থাকবে অবশ্যই।
জি, 100% তাদের জন্য ডিসকাউন্ট থাকবে এবং কিন্তু তাদের জন্য আমি কম নিব। যদি সে বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, অবশ্যই তাদের জন্য আমি কম নিব।
এটা কি ভাই ডিসেম্বর মাসের স্পেশাল অফার নাকি?
জি, ডিসেম্বর মাস একটা ছাড়ের মাস, যারাই আমার কাছে আসবে অবশ্যই ছাড় পাবে এবং তারা আমার কাছ থেকে যদি আমার এই ভিডিও দেখে আসে অবশ্যই তাদেরকে আমি একটা গিফট দেবো। এটা আমার তরফ থেকে আমি কি দেবো এটা বলবো না, কিন্তু অবশ্যই তাকে আমি গিফট দিব, সেটা সে আমাকে বলে যদি।
মাশাআল্লাহ।
তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার সিঙ্গেল ডিস্ক। আপনি এই গাড়িটা একটু ভালোভাবে দেখান, একদম নতুনের মতো। এই গাড়ি দেখেন মিটারের যে পলিগুলো থাকে এটাও কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে, এখনো কিন্তু উঠায় নাই। মিটারের পলিটাও কিন্তু একদম দেখেন ইনটেক ভাবে রয়েছে।
জি,
মানে এই গাড়িটা যদি নতুন বলি ভুল হবে না, যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড ব্যবসা করি নতুন বলা যাবে না। আপনি আসবেন, আমার কথা কাজে মিল পাইলে এই গাড়িটা আপনি নেবেন। আপনি একটু এইদিকে আসেন, এদিকে আসে এই পাশটা চাকার একটা দেখান, চাকার যে একটা দাগ থাকে এই পাশ থেকে একটু দেখান, তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন এই যে একটা চাকার যে একটা দাগ থাকে, এটা কিন্তু দেখেন একদম মানে মনে হইতেছে নতুন, কিন্তু এটা কিন্তু টায়ার কিন্তু হলো গাড়ির সাথে টায়ার, 100% জেনুইন। তো এই গাড়িটা আপনার একদম নতুনের মতোই। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,65,000। সিঙ্গেল ডিস্ক, এটা 23-এর 12 মাসে কেনা, দাম রাখবো 1,65,000। তারপরে আমি যে গাড়িটা দেখাবো, তো এই গাড়িগুলো যদি আসলে কোনো প্রবাসী ভাই নিতে চায়, ওরা আসলে প্রবাসীরা তো তারা আইসা চায় যে একটা ভালো একটা গাড়ি চালাবো, কারণ তারা আসলে কষ্ট করে আসে, তো তাদের জন্য এই গাড়িগুলো অনেক ভালো হবো। তারা আইসা কিছুদিন চালাইলো, আবার তাদের যদি মন চায় যে আমি ভাইকে আবার রিটার্ন করলাম, দেখা গেলাম তাদেরকে 10 থেকে 15,000 টাকা কম দিব, আবার টাকা তাদেরকে আমি ব্যাক করে দিব। তো তারা নিতে পারে এই গাড়ি যদি নিতে চায়, আমার সাথে কথা বলতে পারে তারা।
প্রবাসীদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে নাকি?
যে প্রবাসীদের জন্য আমার সবসময় বড় করে ছাড় থাকে, কারণ আমার দোকানে প্রবাসী কাস্টমারই বেশি। আমি তো এই আমার বাকি ব্লগগুলোর মধ্যে দেখাইছে, তারা আমার কাছে গাড়ি নিতেছে, তো যদি তারা নেয় অবশ্যই তাদের জন্য আমি ডিসকাউন্ট করবো। তো তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আপনার এবিএস।
অনেক
এবিএস এটা 23-এর 5 মাসে কেনা, 23-এর মাঝামাঝি গাড়িটা কেনা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অন টেস্ট মানে নতুনের মতোই বলা চলে, গাড়িগুলোর মধ্যে কোনো স্পট নাই, নতুনের মতো। আপনি একটু চাইলে গাড়ি আপনি টায়ারটা কন্ডিশন দেখাই দিতে পারেন, যে টায়ারটা দেখেন একদম নতুনের মতো।
হ্যাঁ, কন্ডিশনটা অনেক ভালো।
হ্যাঁ, একদম নতুনের মতো, দেখেন একদম নতুনের মতো, মানে এটাও নিতে পারে যদি কোনো ভাইয়ের পছন্দ হয়। তো এই গাড়িটা এবিএস অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আমরা দাম রাখবো অন টেস্ট এবিএস 1,70,000, শুধুমাত্র এই ভিডিওর জন্য 1,70,000। তো তারপরে আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আপনার 4B ABS। 4B ABS গাড়িটা একদম নতুনের মতো, যদি না দেখেন বুঝবেন না। নাম্বার প্লেটটা দেখায় দেন, টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, এবং আপনি একটা দিন দেখায় দেন 2023-এর যে মডেল এটা দেখায় দেন, এই যে 2023 একদম স্পষ্ট আছে 2023-এর, ঠিক আছে। তো 14 সিরিয়াল। তো এই গাড়িটা আপনার হইতেছে মানে একদম ফ্রেশ। মার্কেট প্রাইস 2,40,000 টাকা, নাম্বার করতে লাগে 20, 2,60,000 টাকা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায়, আমার তার জন্য আমি দাম রাখবো 1,80,000। 1,80,000 সে চাইলে নিতে পারে, সে মোটামুটি অনেকগুলো টাকা সেভ পাবে, এই টাকাটা সে মানে অনেক টাকা কম পেয়ে যাবে। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে হলো 4B double disc, 4B double disc, এটা হইতেছে এবিএস, অন টেস্ট অবস্থায় আছে। তো এই গাড়িটাও নতুনের মতোই বলা চলে। যদি কোনো ভাই চায় যে আমি নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করব, তার জন্য এই গাড়িটা অনেক ভালো হবে। তো এই গাড়িটা যদি নিতে চান নিতে পারে। এই গাড়িটা আমি দাম রাখবো অন টেস্ট অবস্থায় 1,65,000, 1,65,000 এই গাড়িটার দাম রাখবো। তো গাড়িটা অনেক ভালো হবে। পর আমি আরেকটা 4B দেখাবো। এই 4Bটাও কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটাও একদম নতুনের মতো এমনকি সম্পূর্ণ ফ্রেশ। আপনি গাড়িটা ভালোভাবে একটু দেখান, ট্যাঙ্কিগুলো দেখলে মনে হবে যে নতুন। এই গাড়িটাও কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু করা, একদম রেজিস্ট্রেশন করা গাড়িটা। আর এই গাড়িটার মধ্যে আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। গাড়িটার আমি যারা এই গাড়িটা নিবে 1,70,000 রাখবো। দেখেন এটা কিন্তু নাম্বার সহ, 13 সিরিয়াল, টাঙ্গাইলের নাম্বার সহ, ঠিক আছে? আমি আরেকটু দেখাই দিই। তো এই গাড়িটার মধ্যে কিন্তু 2022, আগেরটা দেখাইছি 2023। অনেকে বলবেন যে একই গাড়ি দামে ডিফারেন্স কেন? এটা হইতেছে 1,70,000 বাইশের, আর ওইটা হইতেছে 1,80,000 বলছি, ওটা হলো 23-এর। দুইটা গাড়ি একদম ফ্রেশ, যার যেটা লাগবে অবশ্যই তারা আপনারা এসে দেখে নেবেন। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ভার্সন 3। ভার্সন 3 আপনার হইতেছে হলো অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা নিয়ে এক হুজুরের সাথে আমার সাথে অনেক কথা হয়েছে, তো উনি আসতে চাইছিল, তো আসে নাই, তো যাই হোক উনি আসতেও পারে। তো এই গাড়িটা আমি 2 লক্ষ টাকা দাম চাইতেছি। গাড়িটা নতুনের মতো, না দেখলে বুঝতে পারবেন না, গাড়িটা নতুনের মতো। টায়ার কন্ডিশন আপনি চাইলে দেখাই দিতে পারেন যে টায়ার কন্ডিশন কেমন আছে। চাইলে এই টায়ারটা উনি অনায়াসে অনেকদিন চালাইতে পারবে, একদম সম্পূর্ণ ফ্রেশ। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায়, সে আমার সাথে কথা বললে আমি অবশ্যই তাকে ডিসকাউন্ট করে দিব।
অন টেস্ট গাড়ির কাগজ করার সিস্টেম তো আছে আপনার এখানে না?
জি জি, অন টেস্ট গাড়িগুলো আমরা মানে চাইলে আমরা তাদের নামে নাম্বার করে দিব। আবার যদি বলে যে না আমি শুধু ফাইলটা পরিবর্তন করব, এটা যে ফার্স্ট যে কিনছে তো তার নামে ফাইল আছে, যদি এটা বলে যে আমাকে শুধুমাত্র আমার নামটা ট্রান্সফার করে দেন, আমি অন্য জেলার নাম্বার করব, সেক্ষেত্রে করা যাবে। সেক্ষেত্রে কোনোটা 2000, কোনোটা 2500, কোনোটা 3000 টাকা চার্জ আসবে। টাকাটা দিলে আর ভোটার কার্ডটা দিলে আমরা তার নামে এটা আমরা মালিকানা করে দিয়ে দিব। যেমন এর আগে আমি কয়েকটা প্লাটিনা গাড়ি বিক্রি করছি এই সিলেট সুনামগঞ্জ, ওই ভাইয়েরা আমাকে ভোটার কার্ড দিয়ে গেছিলো, আমি পরে মালিকানা করে আজকেও একটা আমি ফাইল কুরিয়াতে করে পাঠিয়ে দিয়েছি। এরকম যদি কেউ দূর থেকে নেয় তাদেরকে আমি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
মানে এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, আলহামদুলিল্লাহ এখানে প্রতারিত হওয়ার কোনো ই নাই। তারপরেও তো আমি গাড়িগুলো মাশাআল্লাহ অনেক গাড়ি বিক্রি করতেছি, তো সেইখানেও তো মানুষ দেখতেছে যে ভিডিওগুলো, তাদের যে মানে মন্তব্যটা, তাদের যে কমেন্টসগুলো, কথাগুলো, সেগুলো তো মানুষ শুনতেছে। আর এগুলো তো সবকিছু রিয়েল। আমি তো সমস্ত কিছু ক্যামেরার সামনে রেখে করার চেষ্টা করতে যাতে মানুষ বুঝতে পারে।
বাংলাদেশের এক কথায় যে কোনো জেলার থেকে আপনার কাছে মানে লোক আসতে পারে, গাড়ি কিনতে পারে।
জি জি ভাই, অবশ্যই আসতে পারে, এখানে আসলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সে 100% ভালো গাড়ি পাবে, জেনুইন কাগজ পাবে এবং গাড়িও অবশ্যই ভালো পাবে। যারা দূর থেকে আসবে তারা অবশ্যই ইনশাল্লাহ খুশি হয়ে যাবে, আশা করি এটা আমার মানে তারা খুশি হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর যে গাড়িটা আমি দেখাবো সেটা হইতেছে সুজুকি। সুজুকি আপনার হইতেছে হইলো মনোটন 23-এর মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটা একদম ফ্রেশ। বর্তমান কিন্তু সুজুকি গাড়ি মার্কেটও কিন্তু নাই, মানে সুজুকি গাড়ি বলা যাচ্ছে যে পাওয়া যাচ্ছে না, সুজুকি গাড়ির যে অবস্থা। তো তারপর আমাদের সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে তো গাড়ি অ্যাভেলেবেল আমরা রাখার চেষ্টা করি। তো এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। এটা আমরা অন টেস্টে দাম রাখবো 1,70,000, অন টেস্টে 1,70,000, 23-এর মডেল। তারপর আমরা যে গাড়িটা দেখাবো এটা হলো ইয়ামাহা ভার্সন 2। এই গাড়িটা আপনার হইতেছে হলো রেজিস্ট্রেশন করা, ঢাকার রেজিস্ট্রেশন। তো এই গাড়িটা আমরা দাম রাখবো অনলি 1,65,000, 1,65,000। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা চাইলে সে নাম পরিবর্তন করতে পারবে। তো যদি চায় গাড়িটা কোনো ভাই নিবে ঢাকা রেজিস্ট্রেশন করা, সে অবশ্যই যোগাযোগ করতে পারে। তো তারপর আমরা যে গাড়ি, পর আমাদের কাছে টিভিএস মেট্রো হবে, টিভিএস মেট্রো হবে অন টেস্ট অবস্থায়। তো এই গাড়িটা আমরা অন টেস্ট অবস্থায় দাম রাখবো 1,65,000, অন টেস্ট অবস্থায় 1,65,000। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে, সেটা হইতেছে স্ট্রাইকার। স্ট্রাইকার এটা তো অন টেস্ট অবস্থায় আছে, এই গাড়িটাও ফ্রেশ অবস্থায় আছে, চাইলে আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 75,000, যারা এই ভিডিওর রেফারেন্স দিলে দাম রাখবো 75,000। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা স্ট্রাইকার, এটা হলো গাজীপুরের রেজিস্ট্রেশন করা। তো আমি গাজীপুরের লোকদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা ঢাকার যারা আছেন তাদেরকে বলতে চাই, তো এই গাড়িটা আপনারা নিতে পারেন, গাড়িটা ফ্রেশ আছে। এই গাড়িটা আমরা দাম রাখবো 85,000, গাজীপুরের নাম্বার সহ 85,000। তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে হিরো স্পেশাল এডিশন, এই গাড়িটা ঢাকার নাম্বার, ফুল টাকা রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার 10 বছরের কাগজ করা, এই গাড়িটা আপনার 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা অবস্থায় আমরা একটা দাম রাখবো 90,000। যদি কোনো ভাই নিতে চায় এটা 90,000 টাকা আমরা দাম রাখবো, সে আসতে পারে। তো একটা অ্যাপাচি আরটিআর হবে, অ্যাপাচি আরটিআর হবে 160 সিসি অন টেস্ট অবস্থায় 90,000 টাকা দাম রাখবো। 160 সিসি অ্যাপাচি 90,000 টাকা দাম রাখবো। তারপরে একটা দুইটা হিরো আছে, দুইটা হিরোই আমরা 80,000 করে রাখবো। যদি কোনো ভাই নিতে চায় আমরা অবশ্যই ছাড় দিব, 80,000 চাওয়া দাম অবশ্যই ছাড় দিব। তো তারপর আমাদের কাছে একটা টিভিএস মেট্রো হবে 10 বছরের কাগজ করা, 60,000 টাকা দাম রাখবো।
এরপর ঢাকার নাম্বার করা একটা ডিসকভার আছে, ঢাকার রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট হবে। এর দাম রাখবো আমরা 1,25,000। এটা কিন্তু একদম ছাড় দিয়ে দিলাম 1,25,000। তারপর আমাদের একটা হুন্ডা লিভো হবে, হুন্ডা লিভো একদম নতুন, মাত্র 3000 সামথিং কিলো চলা। এটা দাম রাখবো 1,15,000। তো যদি সে ভিডিও রেফারেন্স দেন তার জন্য ডিসকাউন্ট করবো। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। এটা কিন্তু 24-এর মডেল, এটা কিন্তু 24-এ, কিন্তু কেন একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে সিঙ্গেল ডিস্ক 2024-এরটা নেবেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা একদম নতুন 2024-এর। এটা দাম রাখবে 1,70,000। এটা কিন্তু 24-এর মডেল, 1,70,000। তারপর আমাদের কাছে একটা ইয়ামাহা ডিলাক্স হবে, ইয়ামাহা ডিলাক্স একদম নতুন গাড়ি, একদম অল্প কিলো চলা, রেজিস্ট্রেশন সহ। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় সে অবশ্যই যোগাযোগ করবে। এই গাড়িটা আমরা দাম রাখবো 2,35,000, 2,35,000। এটা ঢাকার রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম সম্পূর্ণ নতুন, নতুন নাহলে নিবে না। এরপর আমাদের একটা ডিসকভার আছে 125 সিসি, এই গাড়িটা আমরা দাম রাখবো 85,000, 10 বছরের কাগজ সহ 85,000। তারপর আমাদের একটা 4B আছে, 10 বছরের কাগজ করা 1,65,000। পালসার লিওন হবে 1,05,000, ওয়ান টেস্ট অবস্থায় 1,05,000 টাকা আমরা দাম রাখবো। হবে এটা যে 24-এর, এই দিকটা দেখান, লোগোটা দেখান, এই যে স্টিকারটা, এটা 24-এর মডেল, মানে গাড়ি একদম সুপার ফ্রেশ। আপনি টায়ার কন্ডিশন একটু দেখান। যারা চাচ্ছেন নতুন গাড়ি নেবেন তাদের জন্য আপনি একটু মিটার কন্ডিশনটাও দেখাই দেন যে কতগুলো চলা আছে।
একদম ফ্রেশ।
এই গাড়িটা চলা আছে আপনার 4777 কিলোমিটার, এটা 100% জেনুইন মিটার। আর এই গাড়িটা 24-এর 4 মাসে গাড়িটা কেনা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে নিতে পারে, একদম নতুন। তো যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে ফোনে কথা বলে নেবেন, দামটা আমরা বলে দিব। দুইটা গাড়ি আছে। আরেকটা যে প্লাটিনা গাড়িটা দেখাই দেন, তো অনেকেই চাচ্ছে যারা প্লাটিনা গাড়ি যারা নেবে, আপনার প্লাটিনা হইতেছে হইলো আগের মডেল, অনেকেই চায়, আমার কাছে ভিডিও তো আমাকে অনেকে ফোনও দিছে কিন্তু আমি দিতে পারি নাই। তো এখন আমাদের কাছে একটা গাড়ি আসছে, এটা হইলো আগের মডেল। তো এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম রাখবো আমরা 65,000, 65,000। এই গাড়িটা 10 বছরের কাগজ করা, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে একটা নেকেট ভার্সন দ্বিতীয় আরেকটা হবে, এটা যদি 23-এর শেষের দিকে কেনা, 23-এর 12 মাসে কেনা, 23-এর 12 মাসে কেনা। তো এইটাও যাদের লাগবে যোগাযোগ করেন, তার দাম বলে দিব। আমাদের প্লাটিনা কিন্তু দুইটা আছে, এই প্লাটিনাটা একটু দেখাই দেন, আমাদের কাছে দুইটা প্লাটিনা আছে। এটাও যাদের লাগবে তারা আসবে, এই গাড়িটাও তাদেরকে আমরা দিব, দাম কম রাখবো এটাও আমরা। তো তারপর আমাদের কাছে একটা ভার্সন 3 আছে, ভার্সন 3 10 বছরের পেপার সহ 1,70,000, 10 বছরের পেপার। তারপরে একটা ভার্সন 2 আছে 24-এর মডেল, এটা আমরা দাম রাখবো 2,02,000 টাকা, 24-এর মডেল 2,02,000। তারপর আমাদের কাছে একটা পালসার এবিএস আছে 23-এর মডেল, 23-এর মাঝামাঝিতে কেনা। তো এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই গাড়িটা আমরা দাম নিব 1,75,000। আপনি একটু এটা টায়ার কন্ডিশন দুটো দেখাই দেন, টায়ার কন্ডিশন।
টায়ার তো একদম ফ্রেশ।
জি জি, একদম নতুনের মতো। আপনি পিছনের টায়ারটা একটু দেখাই দেন, পিছনের টায়ারটাও দেখাই দেন, একদম মানে টায়ারে যে দাগ থাকে দাগটা এখন পর্যন্ত আছে, নতুন মানে নতুন। তারপর আমাদের কাছে আরেকটা আছে এসপি শাইন হবে, যারা চাচ্ছেন এসপি শাইন নেবেন, এসপি শাইন যারা লাগবে তারা দেখতে পারেন। এসপি শাইন অনেকেই খুঁজতেছেন, আমাকে অনেকে ফোনও দিয়েছেন ভাই আমাদের আপনার কাছে এসপি শাইন আছে কিনা, হোন্ডা লিভো আছে কিনা। এই গাড়িগুলো এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি নিতে পারেন। এছাড়া ভার্সন 2 তো দেখাইলাম। এছাড়া আরটিআর যাদের লাগবে, যারা চাচ্ছেন যে আরটিআর নেবেন তারা আরটিআর নিতে পারেন। আমাদের কাছে আরটিআরও কিন্তু অসংখ্য গাড়ি আছে, মানে কয়েকটা আরটিআর কালেকশন আছে। আর আমার কাছে একটা এসএফ হবে 24-এর মডেল, 24-এর যদি এই গাড়িটাও দেখান যে আপনার এই যে 24-এর যে স্টিকার, এই স্টিকারটা লাগানো আছে, এই গাড়িটাও একদম নতুন। এই গাড়িটা যাদের লাগবে মিটার কন্ডিশন দেখাই দেন, অনলি 4674 কিলোমিটার, 100% জেনুইন মিটার। চাইলে মালিকের সাথে কথা বলেও আপনি নিতে পারবেন। তো এই গাড়ি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দামটা আমরা ফোনে বলে দিব। এছাড়া আমাদের কাছে এক্স ব্লেড হবে, স্ট্রাইকার হবে, এই ধরনের গাড়ি যাদের লাগবে, অনেকে চাচ্ছেন যে অল্প টাকার ভিতরে অ্যাপাচি আরটিআর নেবেন, তারা ওই গাড়িটা দেখতে পারেন। অল্প টাকার ভিতরে অ্যাপাচি আরটিআর যাদের বাজেট, যারা চাচ্ছেন যে অল্প টাকার ভিতরে গাড়ি কিনবেন 10 বছরের পেপার সহ, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে প্রায় প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এর বাইরেও আমাদের কিছু গাড়ি আছে। তো এর মাঝখান থেকে যদি আপনাদের কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করলে গাড়ি নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সবসময় ভালো মানের গাড়ি অল্প দামে পেয়ে যাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এর জন্য আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে বেশি শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, আমরাও কি আপনাদের জন্য মাঠে কাজ করতে থাকবো। আমরা কিন্তু আপনাদের জন্য এই গাড়িগুলো কালেকশন করি। তাই আপনারা আমাদের মধ্যে যদি কোনো কিছু আপনাদের খারাপ লাগে সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা সংশোধন হয়ে যাবো। আর যেটা আমাদের কাছে ভালো লাগবে আমাদের বিষয়টা আপনাদের, সেটার জন্য আমাদের উৎসাহিত করবেন। তাহলে কি আমরা সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করবো। এর জন্য সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আবার কি আমাদের শোরুমে আসবেন, এখানে এসে ভালো গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।